এত কি আর হাঁটতে পাই, আরো কত দূর যাওয়া লাগবে বাবা রে। আসসালামু আলাইকুম দারোগা সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আমার স্বামীর বিরুদ্ধে থানায় অভিযোগ করতে আসছি।
আচ্ছা, কি অভিযোগ?
আমার স্বামী আমার কাছে তিরিশ লক্ষ টাকা যৌতুক দাবি করছেন, তাই আমি দিতে পারছি না বিদায় আমাকে খুব অত্যাচার করে এবং মারধর করে, এই জন্য আমি থানায় অভিযোগ করতে আসছি।
ও আচ্ছা ঠিক আছে, বিষয়গুলো আমরা জিডি করে রাখলাম, লিখে রাখলাম,
জি,
তদন্ত সাপেক্ষে আমরা আইনগত ব্যবস্থা নেব।
একটু তাড়াতাড়ি ব্যবস্থা করেন দারোগা সাহেব, আমি খুব বিপদের মধ্যে আছি, যত তাড়াতাড়ি করতে পারেন অত একটু আমার ভালো হবে।
আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে, আমরা সব দেখতেছি।
তাহলে আমি যাই, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।